নমস্কার, আমি সুপ্রিয়া। আবারও আসলাম আপনাদেরকে কিছু কিছু জিনিস জানাতে। আজের যে ঘটনার কথা বলবো, ভাঙড়। সকলেই জানেন যে ভাঙড় বরাবরই উত্তপ্ত হয়, উত্তপ্তকর পরিস্থিতি দেখা যায়। এবার দেখা গেল ভাঙড়ে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল, অর্থাৎ একে অপরের একই দল, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদের মধ্যেও গোষ্ঠীকন্দল বারংবার প্রকাশ্যে এসে, এর আগেও আমরা দেখেছি। আমরা বোলপুরে দেখলাম সেখানে কাজল শেখ, অনুব্রত মণ্ডলের অনুগামীরা কিভাবে শতাব্দী রায় সাংসদ তার গাড়ির সামনে কীভাবে জুতো মারা হয়েছিল, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল। তারপর ভাঙড়, ভাঙড় বরাবরই একটা চাঞ্চল্যকর মোড় আর একটা চাঞ্চল্যকর জায়গা। সেখানে এর আগেও আমরা দেখেছিলাম এক তৃণমূল কর্মীকে রীতিমতো গুলি করে হত্যা করা হয়েছিল। আর এবারও তাই একই ঘটনা ঘটলো। আবারও দেখা গেল তৃণমূলের গোষ্ঠীকন্দল, উপপ্রধানের রীতিমতো গাড়ি ভাঙচুর করা হয়েছে, মারধর করা হয়েছে, তিনি হসপিটালে ভর্তি, এমনটাও জানা যাচ্ছে। এবং এরই জেরে কোথাও না কোথাও গিয়ে একটা বড়সড় এই ভোটের আগে একটা প্রভাব পড়তে পারে তৃণমূল কংগ্রেসের দিকে। যেখানে হুমায়ুন কবিরের কথা যদি বলি, তিনি একেবারে দ্বিমুখী, তিনি একেবারে অনীহা প্রকাশ করছেন এই দলের ক্ষেত্রে। সেখানে দাঁড়িয়ে একেবারে তৃণমূল কংগ্রেসের পাল্লাতে কতটা মানুষ আসবে, আর এই যে ঘটনাগুলো পরপর হচ্ছে সেখানে দাঁড়িয়ে মানুষ কতটা তাদেরকে গ্রহণযোগ্য করবেন, সেটা তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ 26শে বিধানসভা নির্বাচন পাখির চোখ করে। আমি প্রত্যেকদিন আসবো, বিভিন্ন জিনিসগুলো আপনাদেরকে জানাবো। আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আপনারা কিন্তু কমেন্ট করছেন না। আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন।